আমাদের এই বিগ বাইট দিয়ে খাবার খাওয়ার ভিডিও দেখে এখন অনেক মানুষই বিগ বাইট দিয়ে খাবার খায়। একটা সময় বিগ বাইট পছন্দ না করলেও এখন কিন্তু মানুষ বিগ বাইট দিয়ে খাবার খাওয়া অনেক বেশি পছন্দ করে। তো আজকে আমরা এতগুলো মজার মজার সব কেক নিয়ে বসছি ফ্রম ফ্লেভারিশ ডেজার্ট পেজ। তো প্রথমেই হচ্ছে আমরা রাফেলো কোকোনাট আমন্ড কেকটা ট্রাই করব, যেটা হচ্ছে দেড় পাউন্ডের প্রাইস দুই হাজার টাকা, মিনিমাম দেড় পাউন্ড অর্ডার করতে হবে। শুরুতেই আমি একটা কথা বলে দিই, আজকের ভিডিওতে যতগুলো কেক দেখতে পারবে প্রত্যেকটাই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কেক হবে। ফ্লেভারিশ ডেজার্ট পেজ মানে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই কেকটা টোটালি ডিফারেন্ট, টেস্টটা একদমই ডিফারেন্ট থাকবে, অনেক আমন্ড দেওয়া আছে অ্যান্ড কোকোনাটের একটা ফ্লেভার থাকবে, টেস্টটা একদম ডিফারেন্ট, আমার কাছে খুবই মজা লাগছে। সো একদম প্রিমিয়াম কোয়ালিটির কেক চাইলে তোমরা কিন্তু ফ্লেভারিশ ডেজার্ট পেজ থেকে নিতে পারো। এটা দেড় পাউন্ডের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, মিনিমাম দেড় পাউন্ড অর্ডার করতে হবে। এরপর হচ্ছে আমরা লেমন শিফন কেকটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে এক পাউন্ডের তেরোশো টাকা, আর চাইলে দেড় পাউন্ডও নিতে পারবা, সেটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা থাকবে, সেম ডিজাইন পাবা। অ্যান্ড এই লেমন শিফন কেকটাও অনেক মজা ছিল। আমি বললামই তো আজকের প্রতিটা কেক হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, যাদের যে ফ্লেভারটা পছন্দ সে সেটাই নিবে। এটার প্রতিটা কেকের লেয়ারে হচ্ছে একটা মালাইয়ের মতো কিছু একটা দেওয়া ছিল ফিলিং, যেটা খুবই মজা ছিল। লেমনের সাথে খুব মজা লাগতেছিল আর লেমনের একটা স্ট্রং ফ্লেভার আসতেছিল। সো তোমরা কেকের লেয়ারটা দেখলেই বুঝতে পারবা, কেকের লেয়ারটা যেমন পারফেক্ট ছিল, কেকের টেস্টটাও খুবই খুবই ভালো ছিল। যার যে ফ্লেভারটা পছন্দ সে সেটাই নিবে। এরপর হচ্ছে আমরা রেড ভেলভেট কেকটা খাবো। এই রেড ভেলভেট কেকটার পাউন্ড ছিল চোদ্দোশো টাকা অ্যান্ড এটা হচ্ছে ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে করা। আর রেড ভেলভেট কেক নিয়ে কি বলবো, আমার তো অনেক ফেভারিট রেড ভেলভেট কেক, তার উপর এইটা অনেক মজা ছিল। ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে রেড ভেলভেট কেক খুবই মজা লাগে। নর্মাল যেই হুইপ ক্রিমটা থাকে সেটা কিন্তু রেড ভেলভেটের সাথে তেমন ভালো লাগে না, ক্রিম চিজ ফ্রস্টিংটা দিয়ে রেড ভেলভেট কেক খুবই মজা লাগে। তো এরপর হচ্ছে আমরা রসমালাই কেকটা খাবো, যেটার এক পাউন্ডের প্রাইস হচ্ছে তেরোশো টাকা, আর চাইলে তোমরা দেড় পাউন্ডেরটাও নিতে পারবা, ওইটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। কেকগুলো ডেকোরেশন তো তোমরা দেখতেই পারতেছো কি পরিমাণ সুন্দর এবং ইউনিক ডেকোরেশন আছে। ফ্লেভারিশ ডেজার্ট পেজের প্রত্যেকটা কেক যেমন মজা তেমন ডেকোরেশন মাশাল্লাহ অনেক অনেক সুন্দর। আর এই কেকগুলো কিন্তু এক থেকে তিন পাউন্ড অবধি ডেলিভারি চার্জ থাকবে তিনশো টাকা, মানে এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড কেক অর্ডার করলে তোমরা কিন্তু তিনশো টাকা ডেলিভারি চার্জ পাবা। এর বেশি কেক হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আরও বাড়বে। তো এরপর এখন হচ্ছে টাব কেকগুলো ট্রাই করবো। প্রথমে হচ্ছে চকলেট ওভারলোড টাব কেকটা খেলাম, যেটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এখানে একদম পুরো চকলেটই থাকবে, টেস্টটা খুবই ভালো, ভিতরে এক লেয়ারের ক্রিম থাকবে আর হচ্ছে কেক থাকবে, টেস্টটা খুবই মজা। যারা একদম বাজেট ফ্রেন্ডলি কেক চাচ্ছ তারা কিন্তু এই টাব কেকগুলো নিতে পারো। এরপর হচ্ছে আমরা ড্রিম কেকটা খাবো। ড্রিম কেকের প্রাইস হচ্ছে চারশো টাকা। সেম চকলেট ওভারলোড কেকটাও চারশো টাকা, এই ড্রিম কেকটাও চারশো টাকা। এই ড্রিম কেকটার উপরে হচ্ছে চকলেটের একটা মোটা লেয়ার থাকবে, এরপর হচ্ছে ক্রিম থাকবে, এরপর কেক থাকবে। খুবই মজা, চারশো টাকা একদম ওয়ার্থ it একটা ড্রিম কেক, যেটা তোমরা যারা চকলেট লাভার আছো তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুবই মজা। এরপর হচ্ছে একটা চকলেট ফ্লেভারের ব্যান্টো কেক নিয়েছিলাম, যেটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিউট একটা চকলেট ফ্লেভারের কেক থাকবে, যেখানে ক্রিম, তারপর উপরে চকলেটের গানাশ, এরপর কেক সবকিছু মিলে খুবই মজা। এই চকলেট টাপ কেক এবং ব্যান্টো কেকগুলোর ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এই ফ্লেভারি ডেজার্ট পেজের লোকেশন হচ্ছে ঢাকা বাসাবোতে। বাসাবোর আশেপাশে যারা আছো তারা তো ইজিলি নিতে পারবে। এছাড়াও তারা পুরো ঢাকা সিটিতেই হোম ডেলিভারি দিয়ে থাকে। এরপর লাস্ট একটা আইটেম ট্রাই করলাম, সেটা হচ্ছে এক লেয়ার চকলেট রোল, যেটা খুবই মজা ছিল। পার পিসের প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এটার ভিতরে একটা ফিলিং দেওয়া আছে, খুবই খুবই মজার। মিনিমাম চার পিস অর্ডার করতে হবে, এটা মাস্ট অর্ডার করতে পারো। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এটা টেস্টটা খুবই ভালো ছিল। ওভারঅল ফ্লেভার্স ডেজার্ট পেজের প্রত্যেকটা কেক মজা। পুরো ঢাকা সিটিতে হোম ডেলিভারি পেয়ে যাবা। তাদের লোকেশনটা হচ্ছে বাসাবোতে। সো তোমরা অবশ্যই অর্ডার করে ফেলো। বাই।